নমস্কার, আমি মাতৃভাষায় বলি, সেটা মনে হয় অনেক ভালো হবে। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে উপস্থিত লেফটেন্যান্ট জেনারেল আশিস সিকার, বিশেষ সেবা মেডেল, চিফ অফ স্টাফ রয়েছেন মেজর জেনারেল রাজেশ এ মোঘে, মেজর জেনারেল বিশেষ সেবা মেডেল, আমার সতীর্থ মাননীয় রাষ্ট্রমন্ত্রী মনোজ তিওয়ারি রয়েছেন, আমার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহাজি এবং আপনারা প্রেস এবং মিডিয়া। আজকে পৃথিবীর তৃতীয় ওল্ডেস্ট টুর্নামেন্ট হচ্ছে Durand Cup, the third oldest tournament in the world এবং oldest tournament of the Asia. এশিয়ার সব থেকে পুরনো টুর্নামেন্ট হচ্ছে এশিয়া কাপ, আমাদের এই ডুরান্ড কাপ। এটা হচ্ছে ওয়ান থার্টি থ্রি, একশো তেত্রিশতম ডুরান্ড কাপ হচ্ছে এটা, এবং কলকাতা শহরে এটা হচ্ছে আমাদের বাংলায় পরপর পাঁচ বছর। এবছর আমাদের একটু আগেই আমাদের মেজর জেনারেল সাহেব বললেন চব্বিশটা টিম খেলছে এবং টোটাল আমাদের কলকাতার বাংলার তিনটে টিম, East Bengal, Mohun Bagan এবং মোহামেডান, তিনটে টিম খেলছে। আমাদের এখানে দুটো ভেন্যু, একটা হচ্ছে সল্টলেকে যুব ভারতী ক্রীড়াঙ্গন, আর একটি হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। দু জায়গাতেই খেলা হবে। আমাদের কলকাতাতে টোটাল তেইশটা ম্যাচ হবে, টোয়েন্টি থ্রি ম্যাচেস। দুটো কোয়ার্টার ফাইনাল আমাদের এখানে হবে, দুটো সেমিফাইনাল আমাদের এখানে হবে এবং ফাইনাল আমাদের এখানে হবে। আমাদের টুর্নামেন্ট শুরু হচ্ছে সাতাশে জুলাই, ফাইনাল হচ্ছে থার্টি ফার্স্ট অগস্ট। ভেন্যু আপনারা ইতিমধ্যেই জেনেছেন, কলকাতা, কোকরাঝাড়, শিলং এবং জামশেদপুর। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ এই ওল্ডেস্ট টুর্নামেন্ট আমরা জয়েন্টলি অর্গানাইজ করছি, ইন্ডিয়ান আর্মি এবং Government of West Bengal. We are jointly organize this tournament. এবং এই টুর্নামেন্ট করতে আমাদের সরকারের সর্বতোভাবেই সাহায্য করতে হয়। আর শুধু খেলা না, ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে বাকি যা যা দরকার সবটাই আমাদের সরকার করেন। তার কারণ এরকম একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট আমাদের বাংলায় পরপর পাঁচ বছর হচ্ছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, ফুটবল প্রেমী মুখ্যমন্ত্রী, তিনি দরাজ হাতে আমাদের বলেছেন যে সর্বতোভাবে সাহায্য করতে এবং এগিয়ে আসতে, তার জন্য যাতে আমরা টুর্নামেন্টকে ভালো করে করতে পারি।
আমরা East Bengal, Mohun Bagan এবং মোহামেডান, আমরা তাদের সঙ্গে মিটিং করেছিলাম, ইনক্লুডিং আইএফএ। এবং আপনারা জানলে খুশি হবেন, এবার নন ডার্বি ম্যাচ যেটা হবে, সে East Bengal এর খেলা হোক, Mohun Bagan এর খেলা হোক, মোহামেডানের খেলা হোক, যার খেলা হবে তাকে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে পাঁচ হাজার আমরা ফ্রি টিকিট, ফাইভ থাউজেন্ড আমরা তাদের দেব। এবং আইএফএকেও আমরা বারোশো মানে টুয়েলভ হান্ড্রেড টিকিট আমরা আইএফএকেও দেবো। যেদিন Mohun Bagan এর খেলা Mohun Bagan পাঁচ হাজার, যেদিন East Bengal এর খেলা East Bengal পাঁচ হাজার, এবং যেদিন মোহামেডানের খেলা মোহামেডানও পাঁচ হাজার টিকিট পাবেন non derby match. Derby match সেই খেলা তো Mohun Bagan ও পাবে পাঁচ হাজার, East Bengal ও পাবে পাঁচ হাজার। যদি Mohun Bagan East Bengal ডার্বি হয় সেই ক্ষেত্রে বলছি Mohammedan sporting পাবে টু ফিফটি এবং আইএফএ পাবে টুয়েলভ হান্ড্রেড মানে বারোশো। এবং যদি Mohun Bagan East Bengal, Mohammedan versus Mohun Bagan হয়, মোহামেডান ভার্সেস East Bengal হয়, সেদিনও মোহামেডানও পাঁচ হাজার টিকিট তারা পাবে। কিশোর ভারতীতে যখন খেলা হবে তখন আমরা Mohun Bagan এর খেলা থাকলে Mohun Bagan পাবে দু হাজার টিকিট, East Bengal ও পাবে দু হাজার টিকিট, মোহামেডান স্পোর্টিংও পাবে দু হাজার টিকিট এবং আইএফএ পাবে পাঁচশো টিকিট। আমরা সবাইকে দিচ্ছি। এবং আরেকটা জিনিস এবার খুব ভালো করে করা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা প্রাইস টিকিট যেটা সেলেবল, সেই টিকিটের যে যেটা রয়েছে পুরো টিকিটটা, সেটা যতটা অনলাইনে বিক্রি হবে বাকিটা যে দলের ম্যাচ সেই দলের মাঠে কাউন্টার থেকেই বিক্রি করা হবে। East Bengal এর ম্যাচ হলে East Bengal এর কাউন্টার থেকে বিক্রি হবে, Mohun Bagan এর ম্যাচ হলে Mohun Bagan এর কাউন্টার থেকে বিক্রি হবে, মোহামেডানের ম্যাচ হলে মোহামেডানের কাউন্টার থেকে বিক্রি হবে। ফলে আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সবাই খেলা দেখতে আসুন, সমস্ত দলের সমর্থকরা আসুন, football প্রেমীরা আসুন। আপনাদের মূলত ডাকার একটাই কারণ, সেটা হচ্ছে ডুরান্ডের প্রচার খুব দরকার। একটা ওল্ডেস্ট টুর্নামেন্ট আমাদের এখানে হচ্ছে, একটা ডার্বি ম্যাচ, বড় ম্যাচ ছাড়া সেভাবে দর্শক খুব একটা হয় না। আপনারা যদি একটু ভালো করে প্রচার করেন, আপনারা যদি একটু মানুষকে ভালো করে ফুটবলমুখী করতে পারেন, তাহলে আমার মনে হয় ফুটবলেরই ভালো হবে।
বাংলা হচ্ছে ফুটবলের মক্কা, সেই মক্কায় এত বড় একটা টুর্নামেন্ট, এত ভালো ভালো দল তারা পার্টিসিপেট করছেন, মূলত ISL এর টিম, I লিগের টিম। ফলে আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনারা যেভাবে বড় ম্যাচগুলোকে এমনভাবে আপনাদের লেখনের মাধ্যমে তুলে ধরেন যে আমরা বাধ্য হই মাঠে যেতে, সেইভাবে যদি আপনারা ডুরান্ড কাপকেও প্রমোট করেন তাহলে আমার মনে হয় আমরা যে এত সবাই মিলে এত কষ্ট করে এত সুন্দর করে একটা টুর্নামেন্ট করছি, সেই টুর্নামেন্ট সাফল্য লাভ করবে। দেখো, আমরা সবসময় চাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান যে বাংলায় ক্রীড়ার প্রসার হোক, বাংলা ভারতবর্ষকে পথ দেখা। আমরাই ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে আমাদের আটটা একাডেমি আমরা চালু করেছি আমাদের সরকার আসার পর। এতদিন ধরে আমাদের চারটে একাডেমি চলতো, খড়দায় ফুটবল একাডেমি, ঝাড়গ্রামে আর্চারি একাডেমি, সল্টলেকের টেনিস একাডেমি এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে টেবিল টেনিস একাডেমি। আমরা আরও চারটে একাডেমি করছি। সেটা হচ্ছে একটা আমরা পুরুলিয়াতে মেয়েদের ফুটবল একাডেমি করছি, আমরা সুরের মাঠ, দমদম সুরের মাঠে একটা ব্যাডমিন্টন একাডেমি করছি এবং একটা রাইফেল শুটিংয়ের একাডেমি করছি, আর একটা আমরা সুভাষ সরোবরে সাঁতার একাডেমি করছি। অলরেডি আপনারা দেখেছেন যে সমস্ত আমাদের ন্যাশনাল এবং ইন্টার আমাদের রিজনাল এবং ন্যাশনাল সমস্ত পেপারে আমরা অ্যাড করেছি কোচেসদের জন্য, এবং সেটা চলছে এখন প্রক্রিয়া। এরপরে কোচ রিক্রুট হবে, বাকি চারটে, এখন চারটে রানিং আর চারটে যেটা রয়েছে একাডেমি, তারও তারও কাজ শুরু হয়ে যাবে। We have already received four hundred application. তো আমরা ভালো ভালো আমরা এবার একটুখানি মানটাও বাড়িয়েছি as per the rules of the association, যে ডিগ্রি দরকার, যে লাইসেন্স দরকার, সেগুলো করে আমরা করেছি। তো আমার দৃঢ় বিশ্বাস আমাদের মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি, আমাদের দপ্তরের আধিকারিকরা চেষ্টা করছেন এবং এই টুর্নামেন্টটা করতে পেরে যাতে বাংলা একটা সময় আপনারা জানেন যে ফুটবলে ভারতীয় দল তখনই খুব ভালো জায়গায় ছিল যখন বাংলা থেকে আটজন নজন প্লেয়ার ভারতীয় দলে ছিলেন। আজকে ভারতীয় ফুটবল একশো পঁচিশতম স্থান, এরকম বাজে রেকর্ড আমার মনে হয় সম্প্রতি আপনারা ফুটবল যারা কভার করেন, সম্প্রতি দু দশকে এরকম জায়গায় ভারতীয় ফুটবল আসেনি। আমরা একশো দুই, একশো তিন, খুব বেশি হলে একশো আট নয়ের মধ্যে রান করছিলাম। এই মুহূর্তে আমাদের পজিশন হচ্ছে একশো পঁচিশ। ফলে ভারতীয় ফুটবলকে যদি আবার এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে বাংলার ফুটবলকে এগোতে হবে। ফলে আমরা চাই যে কিন্তু ভারতীয় ফুটবলকে আগাতে গেলে কোনো কোনো জায়গায় প্রতিবন্ধকতা রয়েছে বাংলার ফুটবলকে আগাতে গিয়ে। আপনারা জানেন, এর আগেও আমি যখন কলকাতা প্রিমিয়ার লিগে সিএফএল চালু হলো, আমি সেদিনও প্রেস কনফারেন্সে বলেছি, বাংলাতে আগাতে গেলে বাংলার ফুটবলারদের আর বেশি করে সুযোগ দিতে হবে। এই যে আজকে কলকাতায় সিএফএল এর ম্যাচ হচ্ছে প্রিমিয়ার ডিভিশন লিগ, যেখানে আইএফএ নিয়ম করেছে সাতজন বাইরের প্লেয়ার খেলতে পারে। যদি সাতজন বাইরের প্লেয়ার খেলে তাহলে চারজন কলকাতা বাংলার ছেলে খেলবে, তাহলে কি করে আমার প্লেয়ার উঠে আসবে? আমি আইএফএর কাছে সেদিনও অনুরোধ করেছি, আগামী দিনও অনুরোধ করব, আমাদের বাইরে থেকে খেলোয়াড় আনা বন্ধ করতে হবে। লাস্ট বারো বছরে একবার santash trophy জিতেছি, যেখানে santash trophy রেকর্ড হচ্ছে মোর দেন ফিফটি পার্সেন্ট বাংলা এই টুর্নামেন্ট জিতেছে। কিন্তু আজ সেই সুযোগ নেই, আমাকে বাংলার ছেলে তৈরি করতে হবে। তো আমি আবারও আপনাদের মাধ্যমে আইএফএকে অনুরোধ করছি, শুধুমাত্র বাংলার ছেলেরাই কলকাতা ফুটবল লিগে খেলুক, সে প্রিমিয়ার হোক, ফার্স্ট ডিভিশন হোক, সেকেন্ড ডিভিশন হোক, থার্ড ডিভিশন হোক, ফোর্থ ডিভিশন হোক, ফিফথ ডিভিশন হোক, তারা খেলুক, বাংলার ছেলেরা উঠে আসুক। এবং বাংলার ছেলেরাই যদি ভালো করে খেলে তাহলেই ভারতীয় ফুটবল সমৃদ্ধ হবে। এবং ক্রিকেটও তাই। আজ আমরা মানে কবে যে আমরা santash trophy পেয়েছি অনেকে বলতেই পারবে না। আমরা রঞ্জি ট্রফি কবে জিতেছি, শুধু সম্বরণ ব্যানার্জির নামটা আমাদের মনে আছে, তিনি ক্যাপ্টেন ছিলেন। শুধু বাইরের ছেলেরা এসে খেলছে, নিশ্চয়ই খেলুক, কিন্তু বাংলার ক্রিকেট কবে সমৃদ্ধ হবে? আমরা তো চাই যে বাংলা রঞ্জি জিতুক। আমার মনে হয় এই খেলাগুলোতে সিএবি লিগ হোক, কলকাতা ফুটবল লিগ হোক, এখানে পুরোপুরি বাংলার ছেলেরা খেলুক, তাহলেই আমরা ভারতীয় ফুটবল এবং ভারতীয় ক্রিকেটে ভালো জায়গা করে নিতে পারব। মাননীয় মুখ্যমন্ত্রী এই টুর্নামেন্ট করার জন্য যে কমিটি করেছেন, তাতে আমাদের শুধু sports ডিপার্টমেন্ট নয়, পশ্চিমবঙ্গ সরকারের প্রায় সমস্ত ডিপার্টমেন্টই এর সঙ্গে যুক্ত আছে। Transport department, P H E department, P W D department, police প্রশাসন, হেলথ, সমস্ত ডিপার্টমেন্ট, ফায়ার সার্ভিস, সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে। ফলে আমরা আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছে আর মিস্টার লেফটেন্যান্ট জেনারেল রয়েছে, তারা সিরিজ অফ মিটিং করেন সমস্ত দপ্তরের সেক্রেটারিদের সঙ্গে, যেখানে যেটা দরকার আমাদের সরকার করছে এবং যদি আরো প্রয়োজন হয় আরো করবে।
মাননীয় মন্ত্রী আমাদের বলেছেন যে ডুরান্ডের ভালো কভারেজের জন্য আমরা একটু যদি পার্টিসিপেটিং টিমগুলোকে বলে দেওয়া হয় আমাদের মিডিয়া অ্যাক্সেস প্র্যাকটিসের পর যেন কোচ একজন প্লেয়ার যেন কথা বলেন, তবে আমাদের পক্ষে কপিটা করতে সুবিধা হয়। আমরা কিন্তু সেই অ্যাক্সেসটা প্রি ম্যাচ প্রেস কনফারেন্স শুধু বড় ম্যাচে হবে, আঠারো তারিখের ম্যাচে হবে, যে ম্যাচগুলো আছে সেই ব্যাপারটা যদি একটু আপনারা দেখে দেন, আমাদের পক্ষে আরো ভালো কভারেজ করতে, পাবলিসিটি দিতে সুবিধা হবে। একটা অনুরোধ মন্ত্রীর কাছে।
না, যদি সল্টলেকে প্র্যাকটিস হয় তাহলে আমরা সল্টলেকে যে দুটো প্র্যাকটিস পিচ আছে সেখানে যদি প্র্যাকটিস হয় তাহলে নিশ্চয়ই আমরা, যদি আপনারা চান আপনার প্র্যাকটিস কোচ এবং প্লেয়াররা প্রেসকে মিট করবে, সেটা করতে পারি। কিন্তু যদি আমাদের অন্য জায়গায় যে জায়গায় প্র্যাকটিসগুলো হবে সেখানে হয়তো আমাদের পক্ষে অর্গানাইজ করতে অসুবিধা হবে। সল্টলেকে যদি যেখানে প্র্যাকটিস হবে আপনারা যদি বলেন, আর্মি যারা অর্গানাইজিং কমিটি আছেন আমাদের ইউথ অ্যান্ড sports এবং আর্মি, তাদের বললে আমরা আফটার প্র্যাকটিস আমরা একটা প্রেস কনফারেন্সের ব্যবস্থা করব।